বিছানার চাদরে করার মতন বা বিছানার টেবিল ক্লথের কিনারে করার মতন আরেকটা ডিজাইন নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আশা করি ভালো আছো সবাই। এখানে ডিজাইনটা আমি অনেকটা করেছি, কিছুটা বাকি আছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু এটা গোল, ডালফোড়টা গোলভাবে করা, সেজন্য আমাকে ওই ফ্রেমটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে করতে হবে। যেভাবে করে ফেললাম, তারপরে চলে যাচ্ছি পরবর্তীতে। এখানে ডাল ফোড় দিচ্ছি। এভাবে ডাল ফোড় দিয়ে সবটা করে ফেলবো। এখন আমি এখানে এটা করব সার্টেন স্টিচ দিয়ে এটা পাতাটা করে ফেলব। সাধারণত ছোট ছোট পাতা সার্টেন স্টিচ দিয়ে করলেই বেশি দেখতেও ভালো লাগে আর করাটাও সহজ। যে দেখো একটা পাতা আমার হয়ে গেল। এবার আমি চলে যাব পরবর্তী পাতায়। দেখো পাতাটা, এই পাশের পাতাটাও আমি শেষ করে ফেললাম। এখন পুরাটাই আমার কিন্তু এটা কমপ্লিট। এখন এই দেখো এটাকে আমি পুরাটাকেই কমপ্লিট করে ফেলেছি। এইটা এরকম লম্বা করে লাইন করে টেবিল ক্লথের উপরিভাগে অথচ কিনারে যদি আমি তোমাদেরকে আমি এটা এখানে একটু দেখাচ্ছি, ধর এখানে আমি এটা টেবিলের উপরে এরকম কর্নারে করে করলাম। যে দেখো এরকম টেবিলের উপরে, মনে করি এটা একটা টেবিল, এবং টেবিলের উপরে এভাবে লম্বা করে এটা চারপাশ দিয়ে ঘুরিয়ে করলে খুব সুন্দর দেখা যাবে, অথবা বিছানার চাদরে ঝুলের মধ্যেও করা যেতে পারে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।